হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আগামীকাল রোজ কি থাকবে? রবিবার। রবিবারে ধামাকা দিচ্ছে billal enterprise, যেটা এক হাজার সাড়ে নয়শো টাকা লোনের three piece Malhar Swiss cotton three পিসের অফার দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সবাই কিন্তু শপে চলে আসবেন। আপনার আমার ফেভারিট শপ হচ্ছে billal enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই ড্রেসের প্রাইস নাকি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। এটা কিন্তু কেউ বিশ্বাস করবে? আসলে আমরা কিন্তু সত্যি এত সুন্দর অফারটা দিচ্ছি বোন। সবাইকে বলবো হচ্ছে শোরুমে এসে ভিজিট করেন, তারপর হচ্ছে কারাকারি অফারটা কিন্তু হচ্ছে কেউ মিস করবেন না। প্রায় দুই হাজার পিস লোনের থ্রি পিস নিয়ে আমরা অফার দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন সবাইকে বলবো একটা করে হলো ইউটিউব চ্যানেলে শেয়ার করে যাবেন, একটা করে হলো কমেন্ট করে যাবেন, একটা করে হলো লাভ রিয়েক্ট দিয়ে যাবেন, তাহলে এরকম নিত্য নতুন আমরা কিন্তু ধামাকা দিয়ে যাবো ইনশাল্লাহ। তো এক এক করে ড্রেসগুলো দেখানো স্টার্ট করে ফেললাম যে আজকে ধামাকাটা কি দিচ্ছি বোন। মাশাল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। ফাইনালি সবচেয়ে ফার্স্টের কালারটা চলে আসবে, সুপার হিট একটা কালার। মাথা মাথা এই দেখেন, এই ড্রেসের প্রাইস দিয়েছি মাত্র ছয়শো পঞ্চাশ। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দিচ্ছি, সেরা মানের সেরা কটনের ড্রেস। সাথে কিন্তু হচ্ছে কি থাকবে দোপাট্টাটা। ও মাই গড, সুইস কটনের মধ্যে সেরা কটনের সেরা একটা ড্রেস চলে আসবে। এটা কি চলে আসবে দেখেন তো, কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কম্বিনেশন। এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা। এই ড্রেসের প্রাইস দিয়েছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। আর কেউ মিস করবেন না। এগুলো যদি একশো পিস নেন তারপরে প্রাইস কিন্তু একটাই ছয়শত পঞ্চাশ। অনেক আপুরাই কমেন্ট করতে পারেন যে ভাই আবার ধামাকা কম রাখা হবে নাকি না। এটা যেহেতু ধামাকা দিয়েছি ছয়শো পঞ্চাশ টাকায়। অনেক আপুরা হচ্ছে মালহার ড্রেসের অফারটা চাচ্ছিলেন যে ভাইয়া আবারও কবে মালহার ড্রেসের অফার দিবেন। তো ফুলফিল ফাইনালি সবাইকে অফারটা দিয়ে ফেললাম যে প্রায় দুই হাজার পিস ড্রেস নিয়ে অফারটা দিয়েছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। কেউ মিস করবেন না, সবাই কিন্তু একটু লাভ ব্রেক দিবেন, সবাই একটু শেয়ার করবেন, কারণ এই অফারটা কিন্তু আর কখনো পাবেন না ইনশাল্লাহ। এত সুন্দর ধামাকাটা সবাই উপভোগ করি। মিষ্টি কালারটাও দেখেন, লুকটাও দেখেন, just looking like a wow, very nice colour. তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা, সাথে একটা দোপাট্টা দিব। প্রত্যেকটা ড্রেসের স্লিপের পার্ট আলাদা চলে আসবে। আগামীকালকে কিন্তু হচ্ছে কারাকারি অফার, সবাই কিন্তু হচ্ছে দেখবেন শপে এসে ভরে যাবে যে ভাইয়া দেখবেন কারাকারির উপর কারাকারি চলে আসবে মাশাল্লাহ। এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ। শপে আসলে কিন্তু মন ভরে নিতে পারবেন মাশাল্লাহ। এই কালারটাও কিন্তু সুপার হিট হবে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা থাকবে কি সম্পূর্ণ ইউনিক একটা কালার মাশাল্লাহ। এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ। তারপরে সাথে কি থাকবে দোপাট্টা, এই দেখেন looking like a wow, very nice একটা দোপাট্টা চলে আসবে। এটার প্রাইসও ছয়শত পঞ্চাশ, অনেক সুন্দর। তবে কালকের অফারটা কেউ মিস করবেন না, কারণ এই অফার কিন্তু পরবর্তীতে চাইলেও কিন্তু হচ্ছে বোন পাবেন না। দেখেন তো এই ডিজাইনটা সুন্দর হবে, সম্পূর্ণ ইউনিক একটা কালার। এইটার প্রাইসও থাকবে মাত্র ছয়শত পঞ্চাশ। তারপর চলে যাব কি দোপাট্টাটা দেখেন তো, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। এই দেখেন আড়াই হাত ভর থাকবে, লং থাকবে পাঁচ হাত। এটার প্রাইসও সেম মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে চলে যাব কি কালারের উপর কালার, ভরপুর কালার। লাস্ট ওয়ান একটা কালার ছিল, এই দেখেন লাস্ট ওয়ান কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা ডিজাইন চলে আসবে, just looking like a wow. এটার প্রাইসও ছয়শত পঞ্চাশ, অনলি ফর ছয়শত পঞ্চাশ। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর দোপাট্টাটা দিচ্ছি সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির দোপাট্টা। তো এই এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে সবাই একটু শেয়ার করবেন, সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু লাভ ব্রেক দিবেন। তো আমাদের অ্যাড্রেসটা আবারও কিন্তু হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে সব ধরনের প্রোডাক্টগুলো কি পাচ্ছেন। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তারপর হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।